প্রিয় দর্শক আমি মনে করি আমাদের রাজনৈতিক অঙ্গনে এবং দেশের সার্বিক পরিস্থিতিতে একটা বিরোধপূর্ণ পরিস্থিতির উদ্ভব হয়েছে বিরোধপূর্ণ কেন বললাম যে এ পর্যন্ত গত আট মাসে এই যে ডক্টর ইউনুসের একটা সরকার যাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে জানি এবং যার নামকরণ তাই এই সরকারকে এতদিন সকল রাজনৈতিক দল এক ধরনের সমর্থন দিয়ে এসেছে এবং সেই সমর্থন তারা প্রকাশ্যেও ঘোষণা করেছে প্রকাশ্যে কোনো দলের সঙ্গে তাদের এখন পর্যন্ত আমি কোনো মতবিরোধ হতে দেখিনি দু একজন দলের দু একজন নেতা হয়তো কিছু কথা বলেছেন যার সঙ্গে হয়তো ডক্টর ইউনুসের চিন্তা অথবা বক্তব্য অথবা কর্মকাণ্ড মেলেনি দু একজন নেতা বিচ্ছিন্নভাবে কিন্তু দলীয়ভাবে তাদের বিরোধিতা কেউ করেনি বিরোধিতা করতে পারে বলে কেউ কেউ আশঙ্কা করেছেন এবং সেই আশঙ্কাটা বেশিরভাগ এসেছে ডক্টর ইউনুসকে যারা সমর্থন করেন দেশে অথবা বিদেশে যারা সোশ্যাল মিডিয়ায় বেশ সরব তাদের কণ্ঠ থেকে তারা নানা ধরনের ক্যারিকেচার করে নানা ধরনের সংকট তৈরির চেষ্টা করেছেন তাদের সেই চেষ্টা অতপর আমার কেন যেন মনে হয় সফল হতে যাচ্ছে এবং আজকে ডক্টর ইউনুসের সঙ্গে বিএনপির একটা প্রতিনিধি দলের একটা মিটিং ছিল এই সেই মিটিংটা বিএনপি তাদের কাছে চেয়েছিলো যে তারা ডক্টর ইমজোর সঙ্গে কথা বলতে চায় এবং সে কথাটা বলেছে আজকে দুপুরে এবং দুপুরের সেই ব্যাক্যালাপের পর সেখান থেকে বের হয়ে এসে ডক্টর ইউনুসের পক্ষ থেকে ডক্টর আসিফ নিজুল অধ্যাপক আসিফ নজরুল যিনি আইন উপদেষ্টা উনিও ব্রিফ করেছেন কিন্তু যে ব্রিফিংটা আমাদের মনে সেই আশঙ্কাটাকে মানে বাস্তবায়িত করেছে বলে মনে হয় আমার কাছে সেটা হলো বিএনপির পক্ষ থেকে যে ব্রিফিংটা হয়েছে সেটা সেখান থেকে বের হয়ে এসে বিএনপির মহাসচিব মানে দেশে থাকা বিএনপি নেতাদের মধ্যে সর্বোচ্চ যিনি আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি স্পষ্ট বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই তো ওনারা কার উপর অসন্তুষ্ট ডক্টর ইউনুসের কথার উপর অসন্তুষ্ট ওনারা ডক্টর ইউনুসের কাছে অনেকগুলি পয়েন্ট নিয়ে গিয়েছিলেন তবে সবচেয়ে বড় পয়েন্ট ছিল নির্বাচন কবে হবে এবং ওনারা বলার চেষ্টা করেছিলেন যে এই নির্বাচনটা ডিসেম্বরে হওয়া উচিত ওনারা একথাই বলার চেষ্টা করেছিলেন নির্বাচন ডিসেম্বরে না হলে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে ওনারা এই যেগুলো আগেও বলেছেন এর রায়গাও আমি দেখেছি প্রায় দু সপ্তাহ আগে রয়টার্সের কাছে দেওয়া এক ইন্টারভিউয়ে বিএনপির শীর্ষস্থানীয় নেতা ডক্টর মোহিন খান ওই একই কথা বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশে একটা অস্থিরতা একটা অস্থিতিশীলতা তৈরি হতে পারে সেই একই কথা এবার মির্জা ফখরুল ইসলাম আলোক বললেন দেখুন কি বলেছেন আমি আলাপ ওনার বক্তব্য আপনাদের পড়ে শোনাই ডক্টর মির্জা ফখরুল কি বলেছেন ওনার তো হুবু বলছে এই কারণে দুই একটা শব্দ এদিক সেদিক হলে হয়তো অর্থ অন্যরকম হয়ে যেতে পারে আমরা হুবু ওনাদের কথাটা শুনতে চাই উনি বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে এই যে কথাটা বলেছেন এর কিন্তু অনেকগুলো অর্থ আছে যেমন একটা কথা বলেছেন আরও খারাপের দিকে যাবে প্রশ্নটা হচ্ছে তাহলে এখন কি খারাপের মধ্যে আছে উনি আরও খারাপের কথা বলছেন এখন আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন যে আসলে খারাপের দিকে যাবে নাকি উনি জুজুর ভয় দেখাচ্ছেন এটা নিয়ে কিন্তু আমি মনে করি আলোচনা হতে পারে তবে আমি এতটুকু বুঝি এতটুকু আমি বুঝি যে যতক্ষণ পর্যন্ত একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার না আসবে যতদিন পর তো ঝুলন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকবে দায়িত্বে রাষ্ট্র ক্ষমতায় সরকারে ততদিন পর্যন্ত এখানে বিদেশি বিনিয়োগ আসবে না আপনি যতই রোড শো করেন আর যতই সাবমিট করেন যতই স্মার্ট লোকদের এনে বক্তৃতা দেওয়ান ভাই কোনো কাজ হবে না পরে ধরা পড়ে যাবে যে ওখানে যাদের বিনিয়োগকারী হিসেবে এনেছেন তারা অনেকে না পনেরো বিশ বছর এদেশে থাকে বসবাস করে চামরা সাদা কথাও বলে ভাঙা ভাঙা এই মানে বাংলায় ইংরেজিতে বলে কিন্তু তারা এদেশে থাকে অধিবাসী তারা কিন্তু ওইগুলি এনে মানুষকে বেশি দিন কিন্তু চোখে ধুলা দিতে পারবেন না বিনিয়োগ আসবে না ভাই পৃথিবীর কোন বিনিয়োগকারী এমন একটা দেশে বিনিয়োগ করবে না যে দেশে স্থায়ী কোনো কোনো সরকার সরকার নেই নেই মানে নিয়ম এটি আর অন্য অন্য নেগেটিভ দিকগুলোর কথা বাদই দেন ডক্টর ইমনসের এই সরকারের আমলে এরা কোনো সুযোগ পাচ্ছে কিনা আশকার পাচ্ছে কিনা এটা নিয়ে তো ডোনাল্ড ট্রাম্পও দেখলাম একটা টুইট করেছে যা ওই আলোচনা হয় না করিয়া পড়ত কাজেই তারা যে বলেছে অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে এটা একদম অমূলক বলেছে তা কিন্তু আমি মনে করি না দ্বিতীয় যে কথাটা আপনি সকল বলেছেন তিনি বলেছেন যে তারা ওখানে দেখা করে তাদের উদ্বেগের বিষয়গুলো ডক্টর ইউনুসকে জানিয়েছেন উদ্বেগগুলো কোন কোন ক্ষেত্রে বলেছেন যে যে ক্ষেত্রে তারা ছিল তারা বলেছেন যে নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ তারা চেয়েছেন এবং তারা বলেছেন যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা তাতে আমরা বিশ্বাস করি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই সমস্যার সমাধান করতে হবে এই হলো দাবি এই দাবিতে আমি কিন্তু বুঝি না যে এই দাবিতে অন্যায়টা কোথায় নির্বাচন কি অন্যায় নির্বাচন অর্থটা কি আমাকে একটু স্পেসটা করে আমি বোঝার চেষ্টা করি নির্বাচন অর্থটা কি নির্বাচন মানে এই দেশের মানুষ ঠিক করে দেবে যে কে আগামীতে দেশ চালাবে সেটা কে এটা এই দেশের মানুষ ঠিক করে দেবে কিছু কিছু লোক আমাদের কিছু কিছু লোক বলতেছে একটা নির্বাচন হলে নাকি সমস্যার সমাধান হবে না তাহলে কিভাবে সমাধান হবে কিভাবে সমাধান হবে ওনারা বলছেন সংস্কার করলে সমাধান হবে সংস্কারটা কে করবে যে সংস্কার করবে তার সংস্কারটাকে আপনাদের মার্ক হবে তারটা কি সেরকম প্রয়োজনীয় সংস্কার করে যোগ্যতা সে ধারণ করে আপনি বলবেন করে আপনি কে প্রশ্ন করব আপনি কি করে বুঝলেন যে সে সংস্কার করার যোগ্যতা রাখে আপনার কাছে মনে হয়েছে যদি আমার কাছে মনে না হয় আমি যদি মনে করি এই সংস্কার মোটিভেটেড সংস্কার এই সংস্কার সক্ষমতায় এখন যারা আছেন তাদেরকে খুশি করার সংস্কার যদি আমি বলি আপনি ভুল প্রমাণ করবেন কীভাবে আমার সঙ্গে বাস করবেন করেন না বাহাস আমি তো ওপে বসে আছি আসলে আলোচনা করি তখন তো আপনারা করবেন না আপনি ধরে নিয়েছেন আপনার একজন লোককে বিদেশ থেকে উড়িয়ে নিয়েছেন আপনার পছন্দের লোক আপনার সঙ্গে বসে বসে আড্ডা দেয় অতএব তার চেয়ে যোগ্য লোক আর কেউ নাই কে প্রমাণ করবে প্রমাণ করবেন আপনারা কাজেই যে সংস্কার প্রস্তাব আপনারা দিয়েছেন ওটা একদম কিছুই হয়নি আমি তা বলবো না থাক কিছু একটা করে করেছেন একটা বই আগে বের করেছেন কিছু টাকা পয়সা খরচ করেছেন করেন কোনো সমস্যা নাই কিন্তু এই সংস্কারটা আদৌ আমাদের জন্য গ্রহণযোগ্য হবে কি হবে না এটা নির্বাচনের ম্যান্ডেট হিসেবে থাকুক জনগণ ঠিক করুক যারা নির্বাচিত হবেন তারা যার যার মানে ম্যান্ডেট নিয়ে যাবেন আপনারা আসেন ম্যান্ডেট নিয়ে বলেন আমরা নির্বাচিত হলে আমরা এই সংস্কারগুলো বাস্তবায়ন করব বিএনপি বলবে আমরা নির্বাচিত হলে আমরা একটি বাস্তবায়ন করব জামাতে যদি জামাত যদি না এই সংস্কারে ভালো তো জামাত সংস্কারের পক্ষে জনগণের ম্যান্ডেট যাবে দেখেন জনগণ কার ম্যান্ডেটের রায় দেয় দেখেন কিন্তু আপনি মনে করছেন আপনি যা করছেন এটাই ঠিক দেখুন যে পয়েন্টে বিএনপির সঙ্গে বেঁধেছে বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এই চাওয়া বলছি অন্যায় কোথায় অন্যায় নাই এই কারণে বলছি যে নির্বাচন কবে হবে হবে কি না এটা কে নির্ধারণ করবে ডক্টর নির্ধারণ করার কে দিয়েছে ইউনুসল কথা ডক্টর ইউনুসকে এই নির্বাচনের তারিখ নির্ধারণ করার দায়িত্বটা কে দিয়েছে জনগণ দিয়েছে কিভাবে দিল আপনি বলবেন বিপ্লবের মাধ্যমে আমি তো বলি বিপ্লবের মাধ্যমে তাকে দেওয়া হয় নাই তাকে তো ম্যান্ডেট দিয়েছে ছাত্ররা যে সাতজনের মিটিং এখন একশো জন লোক হয় না কিভাবে ব্যাখ্যা করবেন আপনারা এই বিষয়গুলো ক্লিয়ার হওয়া দরকার আমি মনে করি আগামী দিনগুলোতে এই যে ম্যান্ডেট বিহীন অবস্থায় তারা মানে বিএনপি ডক্টর এক ধরনের জোর অনুভব করছেন কারণ অনেকে তাকে সোশ্যাল মিডিয়ায় বলছে ওটা পাঁচ বছর থাকা দরকার এটা যে খুবই প্ল্যান্ড ওয়েতে এটা এক ধরনের সামাজিক মাধ্যমে এক ধরনের প্রচারণা চালানো হচ্ছে এটা বুঝতে আমাদের খুব একটা কষ্ট হচ্ছে না উনি যদি যোগ্যই হয়ে থাকেন কথা উনার একটা দল দল আছে মানে যে দলকে উনি গঠন করতে বলেছেন নাগরিক পার্টি ওই নাগরিক পার্টির প্রার্থী হয়ে যান না কেন উনি উনি বলুন ওই দলের প্রার্থী তারপরে ওই দল নিয়ে আপনি মাঠে কেটে যান জনগণের কাছে যান জনগণ যদি আপনাকে ভোট দেয় পাশ করোনা পঞ্চাশ বছর থাকেন ভাই কোনো সমস্যা নাই কিন্তু জনগণের কাছ থেকে ম্যান্ডেটটা নিয়ে আসতে হবে যতদিন পর্যন্ত ওই ম্যান্ডেট আপনি না আনতে পারবেন ততদিন পর্যন্ত আপনার ইচ্ছায় সবকিছু হবে এটা আপনি বলতে পারবেন না উনি কিন্তু বলেছিলেন যদি রাজনৈতিক দলগুলি চায় তাহলে ডিসেম্বরে দিবেন যদি কম চায় তাহলে আজকে এই কথা বললেন কেন আজকে উনি কি বলেছেন আসিফ রিটা ক্লিয়ার করেছেন উনি বলেছেন নাকি প্রধান উপদেষ্টা বলেছেন যে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে হবে মানে ডিসেম্বর থেকে জানুয়ারি কিন্তু বোঝার চেষ্টা করেন তো এটা তো তাহলে হলো না তাহলে ওই যে ছোট প্যাকেজ বড় প্যাকেজে যে অঙ্গীকার উনি করেছিলেন ওই অঙ্গীকার কোথায় গেল এখন যদি বিএনপির মতো দল বলে আমরা বেশি প্যাকেজ চাই না আমরা বেশি সংস্কার চাই না আমরা কম সংস্কার চাই তাহলে তোমরা ডিসেম্বরে নির্বাচনটা করা উচিত তাহলে বিএনপির সঙ্গে আপনি সরাসরি বিরোধী আসেন আমি মনে করি ডক্টর ইউনুসের সবচেয়ে বড় ভুল হবে এটা যে বিএনপির মতো রাজনৈতিক দলের সঙ্গে বিরোধী জড়িয়ে পড়া মাথায় রাখতে হবে এখন যদি বিএনপি আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করে আমরা ডিসেম্বরে নির্বাচন চাই সে আন্দোলনের চাপ আপনি সহ্য করতে পারবেন আপনি ধারণ করতে পারবেন সরি ডক্টর ইউনুস আপনি পারবেন না বিএনপি এমন একটা দল যার নাকি ওয়ার্ড পর্যায়ে পর্যন্ত ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত তার থেকে সংগঠন আছে আমি বলছি না এটাই ঠিক কিন্তু আমি এটা বলছি বিরোধী জড়ানো কোনো মানে হয় না আপনার উচিত বিএনপির সঙ্গে এ আসা বিএনপি যা চেয়েছে অন্যায় কিছু না একে রোডম্যাপ চেয়েছে নির্বাচনে অন্যায়টা কোথায় এটা দেওয়া উচিত আমি মনে করি যে ডক্টর ইউনুসের যে অনমনীয় মনোভাব অনমনীয় যে সিদ্ধান্ত এখানে ওনাকে একটা রিথিং করা উচিত পুনর্বিবেচনা করা উচিত না হলে সামনে একটা দুর্যোগ আছে এই দুর্যোগে ওনার কিছু হবে না উনিও তো বিদেশ চলে যাবেন ওনার উপর দেশে অনেকেই বিদেশ চলে যাবেন ওনার সঙ্গে যারা সহযোগী আছেন তারা অনেকেই ডুয়েল সিটিজেন তারা আরামসে বিদেশ চলে যাবেন যা পানি কামানো হয়েছে তো হয়েছেই কিন্তু আমাদের জনগণের ভোগান্তি বাড়বে আমি ডক্টর ইউনুসের ভালো মন্দ নিয়ে চিন্তা করছি না আমি অনেক রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য নিয়ে ভাবছি না তাদের স্বার্থ নিয়ে আমি ভাবছি না আমি ভাবছি আমাদের কি হবে আমাদের মতো সাধারণ মানুষ আমরা একটা অস্থিরতা থেকে মাত্র বের হয়েছি আমরা আরেকটা অস্থিরতা চাই না প্রিয় দর্শক এই সমস্যার সমাধান কিভাবে হয় এটা দেখার জন্য আমরা আরো কয়েকদিন অপেক্ষা করব ভালো থাকবেন আপনারা এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ